প্রতিটা বাঙালির কাছে মাকে বিদায় দেওয়ার মুহূর্তটাই মনে হয় কষ্টের সব থেকে বেশি। আর হবে নাই বা কেন? এই কটা দিনের জন্য আমরা গোটা একটা বছর অপেক্ষা করে থাকি। সেই 2 মাসের আগে থেকে কত প্ল্যানিং, কত শপিং, প্যান্ডেল তৈরি, মূর্তি তৈরি, তারপর আসে মহালয়া, তারপর মাকে মণ্ডপে নিয়ে আসা। এই পুজোর 5 দিন আমরা বাঙালিরা কতটা মন থেকে আনন্দ অনুভব করি তা আমরা বাঙালিরাই জানি। 5 দিন কত ঠাকুর দেখা, ঢাকের আওয়াজ, কত আলো, প্রতিটা বাঙালির মনে ফুটে ওঠে আনন্দ। তারপর আসে সেই দশমী, মাকে আবারও আমাদের বিদায় জানিয়ে ফিরিয়ে যেতে হয় কৈলাসে, নিজের বাড়িতে। আবারও এক বছরের অপেক্ষা। আমরা এই 5 দিন যতটা না আনন্দ করি, এই দশমীতে তার থেকে বেশিই কষ্ট পাই। আমাদের চোখের জল যেন বাঁধ মানতে চায় না সত্যি। মাকে বিদায় জানানোর যন্ত্রণাটা যেন সেটা আমরা এই দশমীর দিনই বুঝতে পারি। আবার এসো মা, আবার এসো।